মর্নিং সকলকে। দেখো তো কি হচ্ছে, বৃষ্টি হচ্ছে কিন্তু, দেখেছো? এখন বাজে ঘড়িতে 5:40। আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি, অনেক তাড়াতাড়ি ঘুম ভেঙেছে। তারপরে এখন উঠে দেখছি এই অবস্থা, রাস্তাটা দেখছো পুরো জলে ভাসছে কিন্তু। আর একটু যদি বৃষ্টি হয় ব্যাস আমাদের ঘরে কিন্তু জল ঢুকে যাবে। আমি ঘুম থেকে উঠেই দেখি এ বাবা এর এই অবস্থা, চলো একটা ভিডিও করা যাক। গুড মর্নিং বলে সকলকে, তাই শুরুই করে দিলাম ভিডিওটা। এই অবস্থা, কি হারে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে বাইরে যে কাজ করবো কি করে সেটাও জানি না, কারণ আমার বাপের বাড়িতে তো আর এইখানে দেখতেই পাচ্ছ তোমরা কীরকম ঘর বাড়ি। তার বাসি কাজ বাজ সেরে নিয়ে চলে এলাম একটু পরোটা আলু চচ্চড়ি করতে। এদিকে আলু চচ্চড়ি হয়ে গেছে, এবার ভাজতে বসে গেছি পরোটা। আর পরে এসে পুজো দিয়ে আসবো। পুজো দিয়ে সকালবেলা তোমাদেরকে দেখিয়েছিলাম ওয়েদারটা কীরকম রয়েছে, বৃষ্টি পড়ছিল। আর তারপরে উঠে সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, ভিজে ভিজেই বাসন মেজেছি, ঘর মুছেছি। ঘরটা মুছতে তো আর ভিজতে লাগে না, কিন্তু তাও বাসন মেজেছি। তারপরে জল তুলেছি, তুলে ব্রাশ করে বাসি জামা কাপড় ছেড়ে আজকে আর স্নানটা করিনি সকালে। তারপরে পরোটা করেছি, আলু চচ্চড়ি করেছি। ভাইকে নিয়ে সত্যি ঝামেলা নেই, তোমরা তো সবাই জানো সেটা। আর সুরজিৎও কিন্তু পরোটা খেতে ভালোই বাসে, তাই সুরজিৎ কিন্তু পরোটা আলু চচ্চড়ি খেয়ে নেবে। আমার ভাই খেয়ে গেছে, আবার দুপুরে তাই খাবে। এখন একটু সিমুই বসিয়েছি, দেখতেই পাচ্ছ কপালে টিপটা দেখে। পুজো দিতে গেছিলাম, ওই বাড়ি গেছিলাম, দাঁড়া চুপ কর, ওই বাড়ি গেছিলাম। ওই বাড়িতে গিয়ে স্নান টান করে জামা কাপড় কেচে পুজো দিয়ে বাজার করে ওখান থেকে বাজার করে এসেছি। এসে এই এখন বেজে গেছে 12:30, ঘরে ঢুকতে ঢুকতে 12টা বেজে গেছে। সুরজিৎকে পড়া থেকে নিয়ে এসেছি, একটু খেলছিল। তারপরে এখন একটু বসেছি, একটু চা করেছি, চা নিয়ে একটু চা খাবো, জল খাবো, তারপরে জামা কাপড়গুলো মেলবো। এই করেছি সারাদিন, এই করছি। আর একটু সিমুই বসিয়েছি, তো পরোটা আলু চচ্চড়ি, তাই একটু ভাইকে আর বাবুর জন্য একটু সিমুই করছি। আর এই ছিল আজকে সারাদিন কি কি করবো তোমাদের বলেছিলাম, কিন্তু কাজ করতে করতে তোমাদের আজকে সত্যিই দেখানো হয়নি। যখন ওরা সুরজিৎ খেতে বসবে তখন তোমাদেরকে খাবারটাও দেখাবো। আর এখন আমি খেয়ে নিই চা, অনেকক্ষণ হয়ে গেছে, মাথাটা খুব ব্যথা করছে, তোমরা তো জানো হয়তো বা জানো না, আমার খুব মাথা যন্ত্রণা করে রোদ্দুরটা পড়লে বা কিছু একটু চিন্তা করলে, একটু কান্নাকাটি করলেই আমার মানে মাথাটা মানে যন্ত্রণা ফাটিয়ে দেয়। এখনও শুরু হয়েছে, এই জায়গাটা খুব ব্যথা করছে মাথাটা। একটু চা খেয়ে নিই, হ্যাঁ চলো। আর সুরজিৎকে দেখে না যে দুষ্টুমিটা, আমার ভাই চলে এসছে কিন্তু ড্রয়িং করিয়ে। ভাই ড্রয়িং করাতে গেছিলি তো? ও আজকে পড়ানোর ছিল, পড়াতে গেছিল। আমার ভাই আবার রেডি হয়ে বেরাবে, সেটা কোথায় যাবে সেটা ও বলবে। রেডি হয়ে একটু পরেই বেরাবে 1:30টার মধ্যে। এখন এসছে, এসে একটু ফোন দেখছে, আর আমিও একটু চা খেয়ে নিই এখন।
ও মা একটু সিমুই।
আমি তো বাটি করে চা খাই, তোমরা জানো। হ্যাঁ, ওকেও আবার বলেছি তোমার ঘরে কি কাপ নেই?
নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই চ্যানেল এক নতুন ব্লগে।
হ্যাঁ আছে কাপ, কিন্তু আমার মানে শ্বশুরবাড়িতে যাবার পর অভ্যাস হয়ে গেছে।
তো আমি এখন চলে এসেছি আর এখন বাজে ঘড়িতে কটা হবে, তাও
ভাই ভিডিও করছে, কি করছে ভিডিওটা দেখি একটু, চলো।
12টা মতো, 12টা 15-20 হতে চলেছে। আর এখন আমি এসে বসিয়ে দিয়েছি এটা সিমুই বসিয়েছি, এটা সিমুই নাড়াচ্ছি, আমি বসাইনি, ওই দিদি বসিয়েছিল সিমুই।
দেখো আমার ভাই রান্না করতে বসে গেছে, দেখেছো?
মায়ের কেদিকটা কিন্তু মামা নিয়ে নিল।
এই যে ওরা এখানে রয়েছে, ওরাই বলছে আমি মোটামুটি কিছুই করিনি।
তো কি
আমি হচ্ছে তোমার
ওকে আমি চা খেতে বসেছি তো, দেখো কেউ একটু নাড়া না দিলে হয় বলো তো, সিমুইটা ধরে যাবে, তো ওই জন্য ওকে
ওই দিদা
ওরা হচ্ছে, ও হচ্ছে চা খেতে বসেছে, আমি এসে দেখলাম যে ওরা
বললাম।
দেখো
সব বানাচ্ছে, ও সিমুই বানাচ্ছে। আজকে যেহেতু পরোটা আর তরকারি হয়েছে, তো সেই জন্য দেখলাম সিমুই বানাচ্ছে।
দেখেছো ভাই ভিডিও করছে, সিমুইটা বসিয়েছি ওই জন্য ভাই ভিডিও করতে লেগে গেছে, দেখতেই পাচ্ছ ওই যে ভাই নাড়া দিচ্ছিল।
হ্যাঁ, তো সিমুই করেছিল বলে আমাকে বললো একটু নাড়া দিয়ে দিতে। ও এখন চা খেতে বসেছে ওই জন্য।
মামা
আর এই যে দেখো আমি এখন
হ্যাঁ চা খেতে বসেছি, কি করবো বলো, চাটা না খেলে না মাথাটা যন্ত্রণা করছে, ওই জন্য তো চা খেয়ে নিই, দুপুরবেলা একটু সাবু খাবো। আর বর ফিরবে হচ্ছে মঙ্গলবার রাত হয়ে যাবে, আমার বর ফিরবে। আজকে ভিডিও কল করেছিল, বিশ্বাস করবে না, খালি গায়ে রয়েছে, কাঁধে ব্যাগটা রয়েছে, আমার দেখে খারাপ লাগছে, পুরো শুকিয়ে গেছে, চোখ মুখ শুকিয়ে গেছে, কি অবস্থা খালি গায়ে। আর মানে এমন অবস্থা, বাঁকটা দেখাচ্ছে, আমি যে ওটা স্ক্রিনশট তুলবো তোমাদেরকে দেখাবো, এত সুন্দর, মানে পুরো নেটের প্রবলেম, মানে নেটের জন্য প্রবলেম হচ্ছে, পুরো টাওয়ার নেই, ঠিক মতন ভাবে দেখা যাচ্ছে না, পুরো ঝাপসা হয়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, ওর মুখটাও আমি ভালো করে দেখতে পেলাম না। তাই পুরো খালি গায়ে কাঁধে ব্যাগ নিয়ে শুকিয়ে গেছে, ঠিক মতন খাওয়া দাওয়া কত দিনে ও নিরামিষ খেতেই পারে না, নিরামিষও খাচ্ছে, তার মধ্যে এত দূর হাঁটছে, কষ্ট। বাবার আশীর্বাদে জানি বাবা ঠিক রাখবে ওকে, ও ফিরুক ও না ফিরলে, ও ফিরবে যখন, যেদিনকারে ও মঙ্গলবার ফিরবে রাতে, আমি যাবো হয়তো রোববার বা সোমবার চলে যাবো এখান থেকে, দেখা যাক কোন দিন যায়। আর তারপরে ওখানে যখন আমি বারের পুজো উপোস করছি তো লাস্ট শনিবার আমি সিন্নি দেবো, সেটা তোমাদের পুজো দিতে যাবো যখন, শাড়ি পরেই যেতে হয়, কিন্তু কি করবো সবসময় তাড়াতাড়ি হয় না তো, তাই লাস্ট শনিবারটা শাড়ি টাড়ি পরে সুন্দর করে রেডি হয়ে সাজিয়ে গুছিয়ে নিয়ে সুরজিৎকে সেদিন স্কুলে নিয়ে যেতে পারবো না সত্যি কথা, কারণ ওকে স্কুলে নিয়ে যাবো না আমি 2:30 3টের সময় পুজো দিতে যাবো, কোনটা করবো হবে না। ওর ঠাকুমাও জানো তো ব্যস্ত মানুষ, কাজে যায়, আমাদের সত্যি খুব অসুবিধার মধ্যে ছিল। এখন আমার দেওর কাজবাজ করে, ভালো জায়গায় করে, তারপরে আমার বর, সবাই মিলে এখন সংসারটা মোটামুটি চলছে এইভাবেই, নইলে একার উপরে তো এরকম ছিল। উনি অনেক কষ্ট করেছে, উনি অনেক খেটেছে, পাঁপড় বেলতো এক হাত, মানে একটা মানুষ একা পাঁপড় বেলে সংসারের সমস্ত কিছু করতো। হয়তো আমার শ্বশুর খাওয়া খরচাটা চালাতো, বাদ বাকি সংসারের সমস্ত কিছু আমার শাশুড়ি একটু একটু করে সব গুছিয়ে করে। এইটা আমার সত্যি অনেক কিছু। হয়তো আমাকে রেগে গেলে হয়তো আমাকে দুটো কথা বলে, কিন্তু তারপরে রাগটা পড়ে যাওয়ার পরে আমাকে ভীষণ ভালোবাসে, মানে এইটা ওইটা সারাদিনে আমি নেই বলে খোঁজও নেয়, হয়তো দুদিন আমি এসে রয়েছি, কিন্তু আমাকে মানে খোঁজ নেয়, ফোন করলে আমার সঙ্গে আধা ঘন্টা এক ঘন্টা ধরে কথা বলছে। কালও গেছি, কথা হয়েছে, কাল গেছি শোন না বাড়িতে গেছি, প্রিয়াঙ্কার বাড়ি যাবো বলে, প্রিয়াঙ্কার বাড়ি যাবো বলে গেছি। ও বাবা, গিয়ে দেখছি কি যে বৃষ্টি এসে গেছে, হাফ রাস্তা গিয়ে বাড়িতে ঢুকে গেছি। তারপর দেখছি আর যেতে পারবো না, লাস্টে বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়েছি। সুরজিৎ নিচের ঘরে টিভি দেখছে, আমি ঘুমাচ্ছি। ঘুম থেকে উঠে আবার এই বাড়িতেই চলে এসেছি, প্রিয়াঙ্কার বাড়িতে আর যাওয়া হয়নি। প্রিয়াঙ্কা রেগে ফায়ার হয়ে গেছে। ওর বরের শরীরটা খারাপ, ও একা একা সারাক্ষণ রয়েছে, তো ভালো লাগছে না। কিন্তু কি করবো, বৃষ্টি এসে গেছে, গিয়ে হ্যাঁ আমি ঘুমাচ্ছি ওখানে। আর সত্যি কথা বলতে নিজের বিছানায় ঘুমিয়ে একটা যে শান্তিটা, সেটা কোথাও পাওয়া যায় না। হ্যাঁ, আমি এখানে এসেও কিন্তু কোনো কিছু মনে হচ্ছে না, আমি ঘুমাচ্ছি সব করছি, কিন্তু আমি কালকে শুয়েছি না 5টা মিনিট, মনে হচ্ছে কি শান্তি লাগছে নিজের বিছানায়। ওটা আমার অভ্যাস হয়ে গেছে। প্রথম প্রথম মনে হতো এইখানে ওইখানে ঘুম আসছে না, কিন্তু এখন আবার মনে হয় যে ওইখানে ঘুম হয়, এইখানে ঘুম হয় না। চল আমি দেখে নিয়েছি মইটা
মামা ফেলে দিল।
কি ফেলে দিল,
তলোয়ারটা আবার বার করেছিল এখানে, ওই জানে
বার করেছিল কালকে, কালকে বদমাইশি করেছিল তোর সাথে।
তলোয়ারটা আবার বার করেছে।
ওটা মামার ছোটবেলাকার স্মৃতি।
না নাই হোক ছোটবেলা না, ও কালকে নিয়ে ওটা খুটখুট খুটখুট করছিল, আবার বার করেছে।
কালকে রে ভাই আমার একটা কথা মনে পড়ে গেছিল জানিস তো।
কি?
কালকেরে যখন আমি বসে ওই গামলা করে ভাত খাচ্ছিলাম, মায়ের কথা মনে পড়ছিল। মা যখন ভাত খেত সবাইকে দেওয়ার পরে মানে ওই থেকে যেত যে মানে ভাতটা যে থাকতো আর থালায় তুলতো না, ওই গামলার মধ্যে করে খেত। আর ঠিক ওই জায়গাটা বসতো, আমি ওই পারে বসতাম, ভাইকে এই পারে বসতে দিত, দিয়ে আর মা মাঝখানে বসতো, দুজনে খেতাম, বাবা আগে খাওয়া হয়ে যেত, এইভাবে আমরা খেতাম।
হুম।
কালকের এই কথাটা না আজকের আমি ভাবছি, যখন আমি এখানে পরোটা করছি এখানে বসে বসে, তখন আমি ভাবছি কথাগুলো।
মায়ের চিহ্ন
হয়ে এসছে গো, এবার নামিয়ে দিই। ভাই অনেকক্ষণ নাড়া দিয়েছে, একটু গাঢ় হলে দেখতে ভালো লাগে। দেখো আজকের রয়েছে পরোটা। আমার ভাইকে নিয়ে ঝামেলা নেই, তোমাদের তো বললামই। এই যে ভাই খাবে পরোটা, ছেলেও খাবে। এই যে পরোটা রয়েছে,
আমি বলছি পরোটা খাবো না, ওই সিমুইটাই খাবো।
আর এই যে দেখো ঝাল ঝাল লাল লাল আলু চচ্চড়ি রয়েছে,
ওটা লাল লাল ঝাল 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 লাল লাল।
আর এই যে সিমুই করেছি, দেখতেই পাচ্ছ। এটা যখন ঠান্ডা হয়ে যাবে না একটু দুর্দান্ত লাগবে খেতে, ভীষণ ভালো লাগে। আমার কিন্তু এই সিমুইয়ের থেকে বেশি ভালো, এই সিমুইয়ের থেকে বেশি ভালো লাগে খেতে যখন ঈদের সময় যে সিমুইটা বিক্রি হয় না সেটা। আর তোমাদের তো দেখিয়েছি বলো, আমরা ঈদের দিন, ঈদের আগের দিন চাঁদ রাতের দিন আমি আর আমার বর গিয়েছিলাম না হচ্ছে আনোয়াসাতে। এটা কিন্তু তপসিয়াতে হলে মানে দেখার মতন ছিল চাঁদ রাতটা। ওটা আমার যাওয়ার খুব ইচ্ছে আছে জানো তো। আর শ্রাবণ মাস বলে তোমরা তো দেখিয়েছি মনে হয়। এ দেখো আমি কিন্তু সবুজ চুড়ি পরেছি, সবুজের সাথে মেরুন চুড়িটা কিন্তু আমার ভালো লেগেছে। আর একজন আমাকে বলেছিল সবুজে মেরুন চুড়িটা ভালো লাগবে একটা করে, তাই এটার সাথে এটা পরেছি। হ্যাঁ কেমন লাগছে আমাকে জানিও কিন্তু। আর সবুজ চুড়িটা নাকি পরলে নাকি শুভ, ঠিক আছে তাই পরলাম আমি।
আর আমার ভাই শুয়ে পড়েছে, সুরজিৎকে চান করতে পাঠাবো, ফোন চাইছে এখন। পরে আবার তোমাদের সাথে দেখা হবে, হ্যাঁ আবার পরে দেখা হবে যখন খেতে বসবে সুরজিৎ, ঠিক আছে? টাটা বন্ধুরা। চিংড়ি মাছ এই যেই এসছে আমি কিন্তু নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। তোমরা কে কে ভালোবাসো গো চিংড়ি মাছ খেতে?
দেখো আজকের দুপুরে মেনুতে ছিল আমার পরোটা, আলু চচ্চড়ি আর সিমুই। তোমরা কারা কারা পরোটা, আলু চচ্চড়ি আর সিমুই খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। টাটা বন্ধুরা।